তো পার্ট 4 আমি দিয়েছি, আজকে পার্ট 5-এ আপনাদের হারমোনি শিক্ষার কিছু টিপস দেবো। বলেছিলাম আগের ভিডিওতে, যারা নোটিফিকেশন দিয়েছিলেন তাদের কাছে নিশ্চয়ই ভিডিও যাবে। যারা নতুন আছেন তারা আমার প্লে লিস্টে গিয়ে হারমোনি শিক্ষার পার্ট 1, পার্ট 2, পার্ট 4 ভিডিও দেওয়া আছে। আজকে 5 নম্বর ভিডিও তারা দেখে নিতে পারবেন। যারা আজকে 5 নম্বর ভিডিওটা দেখছেন তো তাদেরকে বলবো যে আমার 1 নম্বর ভিডিও থেকে আপনি দেখতে থাকুন এবং রিয়াজ করতে থাকুন। 1 নম্বর 2 নম্বর ভিডিও একটা একটা করে দেখতে থাকুন, তাহলে পরে আপনি হারমোনি শিখতে পারবেন। তো আজকে যদি আপনি 5 নম্বরটা দেখতে চান পুরো কন্টিনিউ করুন, আজকেও কিছু শেখার আছে। 5 নম্বর ভিডিও আর 1 নম্বর ভিডিও থেকে সবই 4 নম্বর ভিডিও কিছু টিপস আমি 5 নম্বর ভিডিওতে দেব, যেগুলো গলা আপনি কি করে ঠিক করবেন, গলা আপনি কি করে সাধবেন আজকের ভিডিওটা। তার আগে আমি একটু হারমোনি বাজিয়ে নিই, একটু রিয়াজ করে নিই যে রিয়াজ করার পরে কেমন হয়। তো দেখুন, আমি প্রথম যেই ফার্স্ট ভিডিও থেকে থার্ড ভিডিও ফোর্থ ভিডিও করেছি সেইগুলো রিয়াজ প্রথমে একবার করে বাজিয়ে টিপস দেবো আপনাদেরকে। কন্টিনিউ করুন ভিডিওটা, আপনাদেরকে দেবো। তো প্রথমে শুনুন, আমি প্রথম যেটা গিয়েছিলাম ফার্স্ট পার্টে গিয়েছিলাম এইটা নর্মাল saregama পা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো এটা আমি ফার্স্ট পার্টে গিয়েছিলাম, ফার্স্ট পার্টে আপনাদেরকে এটা শিখিয়েছিলাম, নোট দিয়েছিলাম। এবার সেকেন্ড পার্টে আপনাদেরকে দেখেছিলাম তিনখানা করে রিড ধরা, এটা সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা, সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। তাহলে এইটা আমি আপনার সেকেন্ড পার্টে দেখিয়েছিলাম। আর আজকে এই পার্টগুলো দেখানোর কারণই হচ্ছে আজকে ভিডিওটা আপনাদেরকে রিড দেখাবো না, আজকে কিছু 5 নম্বরে আপনাদেরকে টিপস দেবো যেগুলো হারমোনি শেখার পক্ষে খুবই উপকার হবে। আর 4 নম্বর 3 নম্বর পার্টে দেখেছিলাম যে চারখানা করে রিড ধরা। দেখুন আর একবার, সা সা রে গা মা সা সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা মা পা গা রে মা গা রে সা। ঠিক আছে, এটা হচ্ছে 3 নম্বর পার্টে দেখেছিলাম যে চারখানা করে রিড কি করে ধরে, আর 4 নম্বর পার্টে আপনাদেরকে দেখেছিলাম পাঁচখানা করে রিড ধরা। দেখুন ডিফারেন্সটা কত, কন্টিনিউ করুন। সা সা রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা সা নি সা নি ধা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা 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 গা মা গা মা গা রে গা রে গা রে সা। তা বুঝতে পেরেছেন কত ডিফারেন্স? আর আজকে আপনাদেরকে টিপস দেবো এগুলোই, যে গলা কিভাবে সুন্দর করবে। যাদের গলা ভালো না, যারা গলা সুন্দর করবেন, তো তাদের জন্য এই টিপসটা। আর আমি আর একটা টিপস দিই, যে হারমোনি আপনারা বাজাচ্ছেন ঠিক আছে, হারমোনি বাজানোর পরে যখন আপনি শেষ করছেন তখন এই যে এইদিকে চাবি থাকে হারমোনির, আমার এই নিচের দিকে চাবি আছে, চাবিগুলো এরকম খুলে বন্ধ করতে হয়, এরকম খুলে আমাদেরকে গান করতে হয়, হয়ে গেলে বন্ধ করে দিতে হয়। আর 2 নম্বর টিপস হচ্ছে হারমোনিকে ভালো রাখার জন্য, বেলুটাকে ঠিক রাখার জন্য, আপনি যে এটাকে টানছেন এর মধ্যে তো হাওয়া আছে, এই হাওয়াটাকে বা যখন শেষ মানে আপনি আর গান করবেন না, টিপস দিচ্ছি 1 নম্বর টিপস, আপনি হারমোনি ভালো রাখার জন্য 1 নম্বর টিপস হচ্ছে আপনি যখন গান করছেন এরকম বেলু চিপছেন করেই ফট করে ছেড়ে দেবেন না, তখন কি করবেন, এরকম ধরবেন, ধরলে কি হবে, হারমোনির ভেতরে যে হাওয়াটা আছে হাওয়াটা বাইরে বার হয়ে যাবে। এই যে বেলুটা আছে না, এখানে বেলু লাগানো আছে, বেলুটা ফাটবে না, বেলুর পরে প্রেশার থাকবে না। তারপরে এখান থেকে চেঞ্জ থেকে বন্ধ করে দেবেন, এখানে যে লকগুলো আছে লকগুলো বন্ধ করে দেবেন, তাহলে আপনার হারমোনি ভালো থাকবে। ঠিক আছে, 2 নম্বর টিপস, হারমোনি ভালো রাখার 2 নম্বর টিপস। এরপরে দেবো গলা ঠিক আছে। হারমোনিতে যখন আপনি রিয়াজ ইয়ে করবেন, টিপবেন, তখন আপনার সুইচ টিপবেন আর এইটা টিপবেন, ঠিক আছে? তাহলে সঙ্গে সঙ্গে হয়তো এটা টিপে রেখে দিলেন, এরকম চেপে গেলেন, এটা টিপলেন না, তাহলে কি হবে, বেলুতে প্রেসার পড়বে, হাওয়া চারদিকে লিক করা হবে, আস্তে আস্তে ওই জায়গাতে হাওয়া পাস হতে শুরু করবে, পরে এটা হাওয়া ধরে রাখতে পারবে না, বুঝেছেন? এটা হচ্ছে 2 নম্বর টিপস। দ্বিতীয় নম্বর টিপস হচ্ছে আপনি হারমোনি যখন কোনো বাস্কর মধ্যে রাখবেন কিংবা কোথাও রাখবেন, তখন আপনি এইরকম টাইপের ডায়েরি দেখবেন রিডের উপরে যেন না পড়ে। এই যে রিডটা আছে না, এই রিডগুলো আছে, দেখুন এই রিডগুলো দেখুন, এই রিডগুলো না বা ওঠা, এই রিডের উপরে যেন চেপে না থাকে, এই রিডের উপরে রাখবেন না। যদি রাখেন, যদি রাখার একান্ত ওই জন্য এই রিড ছাড়া উপরে হারমোনি উপরে রাখতে পারেন, তাহলে হারমোনি রিডগুলো কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয়ত আপনি যখন কোনো স্টেজে গান করতে যাবেন, তখন এইরকম ধরনের খাতা দেখুন আপনি হারমোনির উপরে রাখেন তো, তখন রাখার সময় কি করবে, নিচে একটা পেন রেখে দেবেন, এইরকম একটা, এই যে আমার পকেটে আছে এরকম একটা পেন এরকম রেখে দেবেন। রাখার পরে আপনি এই পেজের হারমোনিটা এইভাবে খুলতে পারেন, ঠিক আছে? এবার খুললে কি হবে, এই জায়গাটা যে একটু ফাঁকা থাকলো, এই জায়গাটা যে ফাঁকা থাকলো, এখানে যে আপনার মাইক্রোফোনটা থাকবে, হারমোনি আওয়াজটার জন্য যে মাইক্রোফোনটা থাকবে, দেখুন স্টেজে প্রোগ্রাম করার সময় একটা হারমোনি আওয়াজের জন্য দেয়, আর একটা আপনার সাইড থেকে মানে আপনার ভয়েসের জন্য দেয়। তা হারমোনি আওয়াজটা তো যদি আপনি খাতা দিয়ে এখানে চেপে রেখে দেন, এই জায়গাতে দেখুন আমাদের এখান থেকে হাওয়া ঢোকে, এখান থেকে হাওয়া ঢোকে, আর এই জায়গাতে হাওয়াটা আমাদের যে বাজায় তার আওয়াজটা এই জায়গাতে বার হয়। তা আপনি এই জায়গা যদি খাতাতে এইভাবে চেপে রেখে দেন তাহলে আওয়াজটা কি বার হবে? সেই জন্য বলছি যদি এখানে একটা এরকম পেন দেন, দিয়ে তারপরে যদি এরকমটা রাখেন তাহলে এই জায়গাটাতে দিয়ে আপনার হারমোনিয়াম আওয়াজটা বার হবে, প্রপারলি আওয়াজটা বার হবে এবং মাইক্রোফোনে ধরবে। বোঝা গেল? এটা হচ্ছে একটা টিপস। আর একটা টিপস দেবো আপনাদের গলা ঠিক করার জন্য। আপনারা সকালবেলা উঠবেন, উঠে রিয়াজ করবেন, খালি গলায় চেষ্টা করবেন একবার, তারপর হারমোনিয়াম বসে চেষ্টা করবেন। আর সকালবেলা উঠলে ঠান্ডা জল খেয়ে রিয়াজ করতে বসবেন। আর বিকেলবেলা যদি রিয়াজ করেন তাহলে গরম জল খেয়ে রিয়াজ করতে বসবেন। এটা হচ্ছে আমার তরফ থেকে টিপস। আর দ্বিতীয়ত আপনি কন্টিনিউ সকালবেলা যদি খান, এই গরম জলের মধ্যে একটু মধু, এক চামচ মধু দিতে পারেন, লেবু দেবেন না, মধু দিতে পারেন, দিয়ে আপনি জলটা খেতে পারেন। তাহলে কি হবে, আপনার গলাটা খুলবে। আর গলা সুন্দর করার জন্য আপনাকে কি খেতে হয়, এলাচ খেতে পারেন, তারপরে আপনি মধু খেতে পারেন, হ্যাঁ, তারপরে আপনি টক খাবেন না, যেগুলো খাবেন না, টক খাবেন না, টক যেমন তেঁতুল খাবেন না, দই খাবেন না, হ্যাঁ। আর হচ্ছে এটা কথা বলার জন্য ধরুন কারোর সঙ্গে জোরে কথা বলবেন না, তাহলে পরে আপনার গলা ভালো থাকবে। তো আশা করছি আজকের টিপসগুলো কেমন লাগলো। মানে আগে আপনাদেরকে চারটে শিখিয়েছিলাম, চারটে টিপস দিয়েছিলাম, আজকে 5 নম্বর শিক্ষামূলক হারমোনি শিক্ষামূলক কিছু কথা আপনাদেরকে বললাম, হয়তো ভালো লাগতেও পারে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন, Ranajit Biswas, RanajitTips YouTube channel. আর ফেসবুক দেখে থাকলে রণজিৎ বিশ্বাস, ইউটিউব থেকে দেখলে রণজিৎ টিপস সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন, ডান দিকে বেল আইকন নোটিফিকেশনটা বাজিয়ে রাখুন। যখনই এইরকম শিক্ষামূলক ভিডিও আমি আমার চ্যানেলে ছাড়বো তো প্রথমে আপনাদের কাছে যাবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে like comment shear করতে ভুলবেন না, আর ফলো করে রাখবেন। তাহলে নেক্সট টাইম এরকম ভিডিও যখনই ছাড়বো আপনার কাছে যাবে, উপরে ফেসবুকের উপরে আপনি আমার ভিডিওটা প্রথমে শো করবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো আপনারা like comment shear করতে ভুলবেন না। আর আজকে এই পর্যন্তই, আজকে এখানে ভিডিওটা শেষ করছি। আর পরের ভিডিওটা নিয়ে আসবো 6 নম্বর পার্ট, 6 নম্বর পার্টে নিয়ে আসবো হারমোনি শিক্ষার আরো গুরুত্বপূর্ণ যেগুলো মানে আপনাদেরকে গান শেখার জন্য আরো বড় বড় মানে বড় বড় মানে 4-5টা আজকে দেখলাম 5টা রিড ধরে কিভাবে শিখতে হয়, 6টা রিড কিভাবে ধরে শিখবে পরের বার বলবো। সেই নোটগুলো আপনাদেরকে দেবো, খাতায় লিখে রাখবেন। আর হচ্ছে আর যদি আপনারা প্রথম ভিডিও দেখেন তাহলে আগের ভিডিওগুলো দেখে আসবেন, প্লে লিস্টে যাবেন গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসবেন। আর আজকে আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি, এই ভিডিওটা দেখেই নিলেন। আর নেক্সট টাইম আর 6 নম্বর ভিডিওতে যখন দেখাবো সেটা আরো সুন্দর গুরুত্বপূর্ণ হতে চলবে। আপনি কন্টিনিউ আমার চ্যানেল দেখতে থাকুন, খুব আশা করি আপনাদের উপকারী হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো লাগলে like comment shear করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much. আজকের মতো এখানেই শেষ করছি।